কাটাবে আর আমার
গাইস দেখো আমরা আজকে এটা পলুই দিয়ে আমরা মাছ ধরতে যাচ্ছি এখন। আর পুকুর, আর এটা হলো আমাদের রাস্তা। আর আমরা যাচ্ছি এখন পলুই নিয়ে মাছ ধরতে।
মাছ পাবো তো।
আর ছাতা ফাতা নিয়ে দেখো যাচ্ছি মাছ ধরতে পলুই নিয়ে।
তুই তো ক্যাম্পে মাছ ধরছিস।
ওই দেখো একজন পলুই নিয়ে মাছ ধরছে, ওই দেখো ছাতা একজন দেখছো?
আরে ও বল জিজ্ঞেস কর ফেলে,
দেখো পানি, দেখো পানি কেমন আসছে।
এ বল ফেলে জিজ্ঞেস কর।
ও মাছ পেলে? পানির অবস্থা দেখো আমাদের এখানে। দেখো একটা লোক, আমরা এদিকে যাচ্ছি। আয় আয় আয়, পুকুরে পানি দেখছো মনে হচ্ছে এদিকে চলে আসবে।
এ এইদিকে কোথাও ধরবি বে?
আচ্ছা পলহা মাঠটা চলে। পানির অবস্থা দেখো আমাদের এখানে গাইস।
ওই পেলে গো।
না বে, ওনার কাছে একটা ডেকে ডেকে ডেকে।
ওরা চিল্লাচ্ছে কেন? আমরা বলছি কিছু মাছ চিল্লাচ্ছে।
কি বা
কি বা
এগুলি এগুলি রাস্তা দেখো, এটা রাস্তা আমাদের এখানে। আর রাস্তা দিয়ে পানি ঢুকছে, ওই দেখো পুকুর, এটা পুকুর দিয়ে পানি আসছে দেখো।
এই দাদা এখানে মাছ,
আর রাস্তা হলো আমাদের, এটা এটা হলো রাস্তা আমাদের এখানকার। এই দেখো এখানে একটা লোক মাছ ধরছে,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
দেখতে পাচ্ছ? এটা হলো আমাদের এখানকার রাস্তা।
এখানে মাছ হচ্ছে না খেলা।
দেখো পানি আসছে, দেখো আর তোর করে পানিতে পা ডুবে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই হলো মাঠের ধারে মাটি, এই অবস্থা। সরেন গাইস দেখো এটা হলো পানি।
অতটা এতটা ক্যাচ করবে না। হ্যাঁ, আমাদের সব ফোরকে ফোন তো করো না।
হ্যাঁ,
আমার
এখানে দেখো আমাদের, দেখো এটা হলো আমাদের জামনা।
বেশি সাউন্ড হলে শুনতে পাওয়া যায় না জানিস।
কোথাও পানির স্রোত যাচ্ছে দেখো।
গাইস কত পানি এখানে,
দেখো এটা হলো জামনা, আর কত পানায় ভর্তি। আর এই হলো বল খেলা মাঠ যাওয়ার রাস্তা, পুরো পাকা রাস্তা, কাদা ফাদা কিছু নেই এখানে, দেখতে পাচ্ছ?
বল খেলার মাঠ। তারপরে যাব প্রিয়া রাস্তার নিচে।
দেখো এখানে বল খেলা মাঠ, আমরা ফুটবল ফুটবল খেলি, ব্যাট বলও খেলি মাঝে মধ্যে, আর কিন্তু মারপিটও করি, যা ভালো লাগে তাই করি।
হ্যাঁ, কাল হচ্ছিল মারপিট।
আর এটাও পুকুর, আর এটাও পুকুর, যেন পানিটা এই রাস্তায় চলে আসবে।
পাতা গাছে আমি কি মাছ ধরছে মানে।
আর দেখো সব পানি চলে এইছে, দেখো পানি চলে এইছে। আর এখানে একটা লোক দেখো পাতা পাড়ছে বট গাছের, দেখো ছাগলের জন্য পাতা কাটছে, ছাগল আছে বাড়িতে।
দেখো সব বড় ইয়ে দেবো, মাগুর মাছ ধরবো।
আর এইটা হলো আমাদের বল খেলার মাঠ।
আর এই একটা বার, আর ওই দেখো শুয়ে পড়েছে একটা বার, ঘুম পেয়েছে, বারটা শুয়ে পড়েছে।
ঘুম লেগে যা দাঁড়িয়ে থাকতে পারছে নাকি বলো, ওর ঘুম লেগে যা দাঁড়িয়ে থাকতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো বারটার ঘুম লেগেছে, বারটা ঘুমিয়ে পড়েছে। বলছে কে এতক্ষণ দাঁড়িয়ে থাকবে, কে ফুটবল খেলছে না, ব্যাট বল খেলছে না, তাই জন্য বলছে শুয়ে পড়ি আমি। গাইস আমরা এখন যাবো এই পলুইটা নিয়ে মাছ ধরতে। দেখো পলুই, দেখো এই ছেলে মাছ ধরবে,
कौन है ये लोग?
আর আমরা যাচ্ছি পলুই নিয়ে মাছ ধরতে। কি মাছ ধরবো আমরা? আর দেখো বারটা শুয়ে পড়েছে বললাম, হ্যাঁ দেখো বারটা শুয়ে পড়েছে এখানে। আর আমরা পলুই নিয়ে যাচ্ছি এখন মাছ ধরতে। পানিও পড়ছে, ওই দেখো পানি পড়ছে, তাও আমরা যাচ্ছি। কিন্তু মাছ ধরা খুব, মানে মাছ ধরা আমি ধরতে পারি না অত ভালো, এই ছেলেটা ভালো পারে।
তুমি গালটা ভিজে যাচ্ছে নাকি?
এই ছেলেটা মাছের খুব নেশা।
সাহেব এখানে গালটা ভিজে
আর তোমার ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন মাছ পাই সেটা দেখাবো তোমাদের ঘরে, আর যদি নাই পাই তাও বলবো তোমাদের ঘরে, নাকি? আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের।
এখন দেখি নেবে কেউ,
রাস্তা না, আর এখানে সব তেঁতুল গাছ, এই একটা তেঁতুল গাছ, ওই সামনে দুটো তেঁতুল গাছ ছিল, ওই একটা তেঁতুল গাছ, আর এই একটা তেঁতুল গাছ, পাঁচটা তেঁতুল গাছ আছে এখানে। আর হচ্ছে এখানে হলো জমি, আর জমিতে সব পানি ভর্তি হয়ে গেছে, বর্ষাকাল তো তাই না এত পানি দেখতে পাচ্ছ। এই দেখো এটা হলো আমার জামনা, জামনা সব পানায় ভর্তি, মাছ ফাছ কিছুই নেই। হ্যাঁ দেখো এটা হলো পিরাস্তানার নিচেটাই, দেখো পিরাস্তানা এটা, তারপরে পানি দেখো পানি ভর্তি। আর এইটা একটা ছোটো বড় পুকুর, পুকুরটাও পানায় ভর্তি হয়ে গেছে। কবরস্থান আমাদের এখানে, এটা পিরাস্তানা, এই তেঁতুল গাছ, এই একটা তেঁতুল গাছ, অনেক তেঁতুল গাছ আছে, পাঁচটা তেঁতুল গাছ আছে। জামনা দেখো, পানি দেখো, পানি ভর্তি।
মারিচ্ছে মারা।
আর প্যান্টটা গুটোতে হবে,
কি এইগুলো?
নাহলে ভিজে जाएंगा।
হাম লোগ ভিজে যায়েঙ্গা, কত পানি।
इतना पानी है यहाँ पर।
মাঠে মাঠে যাই না, আলটা কইবে আমার প্যান্ট ভিজে যাবে, হাফ প্যান্ট পরে এলে ভালো হতো।
পানিটা কি ঠান্ডা না।
হ্যাঁ ও
দে না, এরকম করে ধরবো না, বলে ডুবে যাচ্ছে মারা।
চলো গাইস আমরা যাচ্ছি এখন মাছ ধরতে, চলো।
মাছ ওপরে লাভ, মাছ ওপরে লাভ মেরে পালাবে।
কয় লড়লো? আচ্ছা আমাকে ডাকলি না মারা, পুলিশটা মেরে যেতাম না।
আর এটা লাল,
আমাদের গরু তাই হবে।
এইটা হলো জমি, জমিতে কত পানি দেখো, এক কোমর পানি।
আর বর্ষাকালে কিপটার লোকরা গরুগুলো ছেড়ে দিয়েছে মাঠে।
সব যাচ্ছে বলে পালিয়ে আসছে।
এই নামি একটা গরু, গরুটা ডুবে যাচ্ছে দেখো,
পানি দেখবে মানে জমিতে
বর্ষাকালে কিপটারা গরুগুলোকে ছেড়ে দিয়েছে।
গরুটা দেখো কি অবস্থা গরুটার। আরে এদের গরু, এদের এই ছেলেটাদের, এই ছেলেটাদের গরু। এটা হলো রাজ, রাজ, এটা রাজ।
এদিকে আছে মাগুর মাছ তুললাম।
আমরা যাবো এখন মাছ ধরতে, চলো চলো।
ধরতে পারবো না, যাচ্ছি। এরা ধরবি তো তুই রাজ, হ্যাঁ তুই ধরবি তো বলবি না। দিবি দিবি ওই
বে আলটা কইবে গাইস, এখানে আমাদের বিপজ্জনক আছে, এখানে জোকও ধরতে পারে আমাদের ঘরে, আর অনেক কিছু থাকতেও পারে এখানে।
জীবনে ঝুঁকি নিয়ে
জীবনে ঝুঁকি নিয়ে আমরা এখন মাছ ধরতে বেরিয়েছি, খুব ঝামেলা এসব। হ্যাঁ, আর একটা সিলভার মাছ বলছে পেলে একটা পলিতে ঝাঁপা মারবো।
সিলভার মাছ ওর নাকি?
আর আমরা এখন জীবনে ঝুঁকি নিয়ে এখন যাচ্ছি আমরা এখন। আর খুব রিস্ক, খুব রিস্ক আছে এখানে, এখানের মধ্যে খুব রিস্ক আছে গাইস।
কি বেটা
দেখো গাইস দেখো, এটা একটা কঙ্কাল, এটা কঙ্কালের মাথা ছাগলের। দেখো অবস্থা খুব কঠিন আমাদের, অনেক কিছু পার হয়ে আমাদের যেতে হবে।
জোক ধরেছিল। ওটা হালকে ফেলবি দে।
হার আছে কিনা দেখে আসবি।
ঠিক গু ফু ছিল মনে পাবি না মানে। হাত ফেলে দিন দেবে, হাত ফেলে দে এদিকে না মানে
আমরা এখন যাবো ওই পাকা রাস্তার ওইখানে, ওইখানে ওখানে বেশি মাছ আছে মনে হয়।
ঘুরে বেরিয়ে হাত
গাইস কাল রাত থেকে পানি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, পানি ছাড়ার নামই নিচ্ছে না। আর তার জন্য দেখো কত পানি ভর্তি হয়ে গেছে আমাদের এখানে। তা জমি এটা বলতে পারবেন যে জমি এগুলো সব পুকুর, সব পুকুর, পুকুরে মাছ ধরবো। আর দেখো ওইখানে ছেলেগুলো আছে, দেখো মাছ ধরছে সব, ছাতা নিয়ে আছে।
নদী ফুটি আছে যদি একটু ব্লক কর গা।
যাচ্ছি। আরে শালা বেটা আল কই বে? আমরা এখন পানি কাদায় এখন মাছ ধর।
যত নদী ফুটি আছে সব ব্লক কর গা।
এইদিকে মাছ ফাছ নাই এদিকে মাছ ফাছ দেখবে। আরে এই বনটাই থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ
ডান দিকে যাবি, ডান দিকে যাবি,
এদিকে থাকতে পারে।
এ বাপরে, এখানে মাছ ছিল বে, এখানে মাছ ছিল, পালিয়ে গেল।
এদিকে থাকবে।
কি মাছ পায়ে থেকে ধরো, কত বড়
হ্যাঁ এটা পুকুরে যাচ্ছে দেখো গাই, এটা পুকুরে যাচ্ছে
এটা
এই মাছ আছে রে।
ছেলেটা।
সাঁতারালে
দে দে দে।
এদিকে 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 এদিকে
আর গাই দেখো ওটা বাস যাচ্ছে আমাদের।
ওইটা টুনটুনি মাছ।
টুম্পা ভাই নাকি?
মাছ তো বন লড়ছে কয়।
বাস যাচ্ছে পাকা রাস্তা দিয়ে, অনেকগুলো প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে। গাইস কত পানি, পানি ভর্তি। আরে সাহেব ওইদিকে পালে সব প্যান্ট ফ্যান সব ভিজে যাবে রে। গাইস দেখো আমরা যাচ্ছি,
গাইস বহুত পানি হয়ে গিয়েছে নদী, আমাদের নদী দিয়ে এখন হেঁটে চলেছে। আর ওই ছেলেটাকে মারা। গাইস এত পানি,
প্যান্ট ফ্যান ভিজে যাবে।
গাইস এত পানি কি বলবো। গাইস সে এখন ফলি ফেলে দিয়েছে এখানে, আর ওর পায়ে বল মাছে কাটা মেরে দিয়েছে।
পাটা দেখা, পাটা দেখা স্যার।
পার দেখি দাও গাইসকে।
গাইস দেখো এ পাটা কামড়ে দিয়েছে, বাবরে
देखा आपने लापरवाही का नतीजा है।
রক্ত বেরোচ্ছে দেখো গাইস।
কাঁটা মেরেছে না কামড়ে সাপে কামড়ায় তো।
মা দেখি দেখাবে।
কামড়ায় নেবে, সাপে হলে তুই হবে।
দেখো মাছ ধরা হলো না। আর দেখো আমরা সব বাড়ি যাচ্ছি বেল। আর এই ছেলেটার পায়ে একটা কি বেশ কামড়ে দিয়েছে, তাই জন্য আমরা বাপাস যাচ্ছি। আমাদের খুব একটা ইয়ে লাগছে। দেখো ওই ছেলেটা পায়ে একটা কি বেশ মাছ না অন্য কিছুতে কি করে দিয়েছে আমরা তো জানি না, তাই না আমরা চলে যাচ্ছি আবার বাড়ি। আর মাছ ধরা হলো না। আর রাস যাচ্ছে এখন পলি টলিয়ে, পলি যাচ্ছে আমরা। হ্যাঁ পেলে পেলে হ্যাঁ যাচ্ছে এখন বাড়ি। অত রিস্ক নিয়ে যাবার নেই, আমরা তো বলছিলাম যে অনেক রিস্ক আছে এই আছে, তাই না আমরা যাচ্ছিলাম, আর যাইনি, আমরা পালিয়ে যাচ্ছি এবার। নাকি রাজ? রিস্ক খাতারনাক ছিল এখানটা আমাদের, বুঝতে পারছো? সব আমাদের বাড়ি গ্রাম।